এই গাইস দেখতে পাচ্ছ এটা আছে একটা ড্রাগন ফ্রুট, এটাই আনার জন্য বলছিল। তো আমি তো জানছিলাম না, অবশ্য ফোনে অনেকবার দেখেছি কিন্তু অরিজিনালি দেখিনি। তো দেখো বন্ধুরা কেমন করে কাটছে ফলটাকে, ভিতরে কেমন হবে ওটাও দেখতে পাবে। তো তোমরা দেখো ভিডিওটা স্কিপ না করে।
না না, সাদা আছে, সাদা না লাল গো?
ওর জন্য রেখে দেবো।
সাদা। এটার দাম বেশি,
কত টাকা নিয়েছে এটা?
নিয়েছে একশো চল্লিশ টাকা।
হ্যাঁ গো, এত দাম নিয়ে নিল। ওয়াও, ঠিক মোবাইলে এরকমই দেখায়, খেতে কেমন লাগবে দেখতে পাচ্ছ গাইস, খেতে কেমন লাগবে সেটা বলতে পারবো না, কিন্তু এটাই হলো ড্রাগন ফল। আমি মোবাইলে দেখেছিলাম, দেখতে পাচ্ছ। আমার কাছে ড্রাগন ফল এখন ছিলছে এখন নিয়ে নিলাম ওর কাছে।
হ্যাঁ,
হুম, আমার ভালো লাগছে না। দেখো যতটা স্বাদ ভেবেছিলাম ততটা স্বাদ নেই, ভালো লাগছে না, মোটে ভালো লাগছে না আমার। ফল ভেবেছিলাম যে
তোমার
ড্রাগন ফল যেমন আমি জানি না কার মুখে কেমন স্বাদ আছে, আমার মুখে তো ড্রাগন ফলটা খুব একটা ভালো লাগছে না।
দামি
দেখো চাকু দিয়ে খাচ্ছে ড্রাগন ফল খাই।
তিনশো টাকা কেজি।
হুম, হতেই পারে। তুমি এত দামি ফল আনতে কিসের জন্য গেলা?
তো না বললে হলো রে কি না খাইনি হ্যাঁ কভি।
আমার খাবো না, আমার মুড খারাপ হয়ে যাবে দেখেই দিলে। দেখতে পাচ্ছ গাইস, ও খেয়েই চলে যাচ্ছে, খেয়েই চলে যাচ্ছে।
আমার কি আছে,
বলছে অনেক দামি ফল, না ভালো লাগলেও বলো ভালো। বিচি দেখছো কত বিচি,
আর সব খাওয়া যায়।
অনেকটা বিচি গেছে, অনেক, দেখতে পাচ্ছ?
তোটা আমি খেতে পারবো গো?
না বড় তো রেখে দাও।
ঠিক বলেছো, রেখে দিচ্ছি।
যা ভালো লাগলো। দেখা যাক এবার কি এনেছে, কি এনেছে বলো? প্লাস্টিকে কি আছে
বলবো বলবো না,
বলো। এটা গরম লাগছে, কি আছে এটাতে খুলে দেখো।
আগে তুমি এটিকে গুছিয়ে রাখো, তারপরে আমি তোমাকে দেখাচ্ছি এটাতে কি আছে, ওটা কি আছে, ওটা কি আছে দেখাচ্ছি। বন্ধুরা এটা হলো আমাদের প্লেট, না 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 না, এটা আমাদের থালা।
থালা
এটাতে কি করে, এটাতে কি করে, এই করে বউকে মারে না
দাও, খাবো, খিদা লেগেছে, ঘুমিয়ে যাবো আবার।
খাবার দে দে বাবা দে দে।
দিয়ে দাও কিছু, দাও দাও।
তো বন্ধুরা থালা পেতেই চাইছি লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব দেবেন কিন্তু।
কমেন্টে লিখবো, লিখবে ওরা, ভিক্ষা দিয়ে দেবো দু চারটে তোমাকে।
এই যে দেখো এটা কি আছে,
এটা তুমি বললা না আমাকে কি নিয়ে এসছো।
চোখ নাই গিরিয়ে দেখতে পাবি। খা। দেখলে তো বন্ধু এত কষ্ট করে নিয়েছি
দাও আমাকে,
ঢেপলি। তো বন্ধুরা এই দেখো, এক মিনিট এক মিনিট এক মিনিট, কি লেখা আছে?
জানি না। নিউ নিউ সিমলা বিরিয়ানি,
এই যে দেখো এখানে লেখা আছে ভালো করে,
নিউ সিমলা বিরিয়ানি, এটা আমি খাবো, দাও।
সিমলা বিরিয়ানি। এটা কি বিরিয়ানি আছে?
আ বারবার বলবো তো রেগে যাবে তো ওরা।
কে রেখে যাবে? মাটন বিরিয়ানি।
হ্যাঁ, এতদিনের উপরে আমি প্রথমবার মাটন বিরিয়ানি খাবো, কিন্তু আমাকে একবারও খাওয়ায়নি মাটন বিরিয়ানি, শুধু চিকেন বিরিয়ানি খাইয়েছে।
এই দেখো বিরিয়ানি।
কিন্তু দেখতেই পাচ্ছ বিরিয়ানি
তো বন্ধুরা এই এই বিরিয়ানি ঢেলে দিলাম।
বন্ধুরা, দেখতেই পাচ্ছ থালা ভর্তি হয়ে গেছে বিরিয়ানিতে। মাটনটা কোথায় আছে? মাটনটা
কেবি কি শেষ হয়ে গেছে?
না, কে বিশ্বাস হয়নি। দেখতে পাচ্ছ বিরিয়ানি।
এটা মাটন।
কই দেখাও মাটনটা, আমার হাত কেটে গেছে, আমার হাত কেটে গেছে।
হ্যাঁ এই যে দেখো মাটন,
ভালো করে দেখাও মাটনটা।
এই দেখো মাটন, মাটন। তারপরে এটা হলো আলু, এটা শসা, এটা কি
পেঁয়াজ
কান্দা।
দাঁড়াও, আজকে ও নিজের হাতে খাইয়ে, আমি বলে দিয়েছি নিজের হাতে খাইয়ে দিবে তো খাইয়ে দিবে।
তো বন্ধুরা তো বন্ধুরা হ্যাঁ।
এটার জন্য লাইক পাবো তো?
আমি নিজের হাতে খেয়ে নেবো, থাক আর খাবো না আমি,
না না।
খেয়ে নেবো। হুম,
হুম হুম।
তুমি বেশি থাকো।
বন্ধুরা খাওয়া শেষ করে তোমাদেরকে দেখাবো না খেতে খেতে পুরোটাই দেখাবো? হুম, ভালো লাগছে? ভালো লাগছে না? তাহলে খেয়ে নাও তাহলে।
হুম, লাগছে তো।
লাগছে? ঠিক আছে।
না, মাটনটা খেয়ে দেখা।
হুম,
মাটন খুব সুন্দর,
ফার্স্ট ক্লাস।
আলুটাও ভালো, দেখতে পাচ্ছ, ভীষণ ভালো লাগলো আমার। ড্রাগন ফলটা থেকে এটা ভালো লাগলো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে তোমাদের সঙ্গে আবার কথা বলছি, ততক্ষণের জন্য একটি ছোট্ট করে ব্রেক।
হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ঘুমাতে চলে এসেছি, দুজন ঘুমিয়ে যাব এখন, অনেক রাত হয়ে গেছে। তো এখনকার জন্য এখনকার জন্য গুড নাইট বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব, কমেন্টে বলিও কেমন লাগলো ভিডিওটা। তো।